সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষাতে ভালো নারীকে বুঝাতে আমরা এইভাবে বুঝে নিতে পারি। তিনি বললেন, আলাইকুম বিল আবকার, তোমরা কুমারী মেয়েকে বিবাহ করো। কেন? আন্তাকা আরহামান আজাবা আফওয়াহান, তার মুখ মিঠে, আন্তাকা আরহামান, সে বেশি বেশি বাচ্চা দিতে পারে। এরপরে তিনি বলছেন ওয়ারদা বিল ইয়াসির, অল্পতেই সে খুশি হয়। তিনটে কথা তিনি কেন উল্লেখ করলেন? তিনি বললেন কুমারী মেয়েকে বিবাহ করো, যে মেয়ের বিবাহ হয়নি কোনোদিন তাকেই কুমারী বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 13 জন স্ত্রী ছিলেন, তার মধ্যে 11 জনেরই 12 জনেরই বিবাহ হয়েছে, দুবার, তিনবার, চারবার, পাঁচবার। শুধু একজন মহিলার কখনো বিবাহ হয়নি, যার নাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরেও তিনি বললেন কুমারী মেয়েকে বিবাহ করো, তিনটে জিনিস হবে। এক, আযাব আফওয়াহান, তার মুখ মিঠে। কেন? তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করলে তার মুখ তিতে হবে নাকি? তিনি এই কথা বললেন মানে অবশ্যই তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করেছেন, তার স্বামীর আগেকার স্বামীর কথা ছিল মিঠে নরম নরম, আর আপনার কথা হচ্ছে কর্কশ কঠোর, বারবার দুটাকে ভাববে, সংসারে ফাটল ফাটতেই পারে। আগের স্বামীর কাপড় ছিল দামি, আপনার কাপড়গুলি হচ্ছে মোটা। আগের স্বামীর কথা ভাবতেই পারে, এটাই স্বাভাবিক। তখন ভালোবাসা টিকবে না। এই জন্য তিনি বলেছেন কুমারী মেয়েকে বিবাহ করো। যদি আপনি দুলাভাইয়ের কোলে বসে থাকা মেয়েকে বিবাহ করেন, সংসার ভালো টিকবে না। দুলাভাই তো জেনা করার তালে শ্যালিকাকে যা কিছু চেয়েছে দিয়েছে, ও সংসার বিলিয়ে দিতে রাজি। ও তো জেনার তালে খুঁজছিল ঘুরছিল। কাজেই শ্যালিকা বলেছে যে 10,000 টাকা লাগবে। 10,000 কেন, তুই আরো নে না। দুলাভাইয়ের সাথে চলা মেয়েকে বিবাহ করলে আপনার সংসারে যখন আসবে তখন দুলাভাইয়ের সুবিধা তার বারবার মনে পড়বে, আপনাকে মূল্যায়ন করতে পারবে না। বাপের কাছে দামি জিনিস নেওয়াটা স্মরণে থাকে না। বাপ একটা জিনিস কিনে নিয়ে এসে দিয়েছে, তখন মেয়ে বলছে আব্বু আমি এটা নিব না, নেও মা নেও না, আমি এটা নিবই না, আমাকে এত দামের দিতে হবে। তখন বাপ আবার ওটা ঘুরিয়ে নিয়ে গিয়ে 5,000 টাকা দামের একটা কাপড় নিয়ে এসে দিয়েছে, কিন্তু এই কাপড়ের সাথে স্বামীর কাপড়ের তুলনাও করবে না। কেন? এটাও হিসাব করে না। বাপের কাছে জোর করে চেয়েছে, আদায় করে নিয়েছে, এটা তার মাথাতে হিসাব থাকবে না। বাপ যদি জমিদার হয় আর স্বামী যদি দিনমজুর হয়, সে ভাববে আমার পিতা জমিদার মানুষ, তার সংসার এভাবে চলতেই পারে, আমার স্বামী কুঁড়ে ঘরে থাকে, এটা আমার সংসার, এটা ভেবে নিবে। কিন্তু দুলাভাইয়ের সাথে সে তার স্বামীকে সমতা করে দেখবে। বন্ধুর সাথে চলা মেয়েকে যদি আপনি বিবাহ করেন, তাহলে সে বন্ধুকে আর আপনাকে সমতা করে দেখবে, তখন সংসার টিকবে না। এই কারণে তিনি বলেছেন তোমরা কুমারী মেয়েকে বিবাহ করো যে পুরুষকে বুঝে না, এমন মেয়েকে বিবাহ করো যে পুরুষই বুঝে না। 10 টাকার কাপড় যা, 10,000 টাকা কাপড়ও দেয়, মনে করে যে পুরুষ এরকমই দেয়। বাপ কোটি টাকা দিয়ে কাপড় কিনেছে, এটা বাপের টাকা কেউ হিসাব করতে পারবে না, এটা করেই না, ওটা তার মাথাতেই থাকবে না।
এমনি কান্নাকাটি করে জোর করে বাপের কাছ থেকে একটা আদায় করে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, 2 নম্বরে তিনি বললেন আন্তাকে আরহামান, বেশি বেশি বাচ্চা দিতে পারে কুমারী মেয়ে। আপনি তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করেছেন, আগের স্বামীর মাধ্যমে 3টে বাচ্চা হয়েছে, তার পেটে বাচ্চা ছিল মাত্র 6টা, এখন কয়টা হবে? আর 3টে। আপনি দুলাভাইয়ের সাথে চলা, বন্ধুর সাথে চলা মেয়েকে বিবাহ করেছেন, অবৈধভাবে তার বাচ্চা আগে দুইটা নষ্ট হয়েছে, তার পেটে মোট বাচ্চা ছিল 5টা, এখন কয়টা হবে? 3টে। অতএব কুমারী মেয়েকে বিবাহ করেন, তিনি এমনি বলেননি, এর কারণ আছে। তিনি বলেন ওয়ার জাবিল আসিরে, অল্পতেই খুশি, স্বামী যা দিবে তাতেই খুশি হয়ে যাবে। সে মনে করবে স্বামী এইরূপই এইরূপই দেয়, সে পিতার দেওয়াটার সাথে তুলনা করে দেখবে না, স্বামী যা দিয়েছে তাতেই খুশি হয়ে যাবে। অতএব বন্ধুর সাথে চলা মেয়েকে যদি বিবাহ করেন, দুলাভাইয়ের সাথে চলা মেয়েকে যদি বিবাহ করেন, সংসার কন্ট্রোল হবে না। ঠিক আছে, সুন্দরী মেয়ে পাওয়া গেছে, তাহলে আপনি একটু দেখে নেন, দেখে নিয়ে বিবাহ করতে হবে।